ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ গ্রহণে আর কোনো আইনি বাধা নেই। আদালতের রায় অনুযায়ী তিনি মেয়র হিসেবে শপথ নিতে পারেন।
এই বিষয়ে আমাদের দলের মত যে সবশেষে গিয়ে আইনের শাসনের বিজয় হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠা।
এই রায়ের পর ইশরাকপন্থী নেতাকর্মীরা টানা ৮ দিন ধরে চলমান আন্দোলন আপাতত স্থগিতের ঘোষণা করেছেন। বৃহস্পতিবার বিকেলে কাকরাইল মোড়ে আন্দোলনস্থলে এসে ইশরাক হোসেন বলেন, আদালতের রায়ের মাধ্যমে আইনের শাসনের বিজয় হয়েছে, তাই আপাতত আন্দোলন স্থগিত করা হলো। এ সময় ইশরাক সরকারকে ২৪ থেকে ৪৮ ঘণ্টা পর্যবেক্ষণ করা হবে এবং দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ না করলে আবারও মাঠে নামার হুঁশিয়ারি দেন। আন্দোলনের কারণে সৃষ্ট জনভোগান্তির জন্য ক্ষমা চেয়ে ইশরাক বলেন, আমাদের এসব কর্মসূচির কারণে যে জনভোগান্তি সৃষ্টি হয়েছে তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তবে জনগণ একদিন বুঝবে আমরা কেন এই আন্দোলন করেছিলাম। আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি। এর আগে ইশরাক হোসেনকে ডিএনসিসির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে উচ্চ আদালতে করা রিট আবেদনের ওপর শুনানি শেষে রিটটি খারিজ করে আদেশ দিয়েছে আদালত। ফলে ইশরাকের মেয়র হিসেবে শপথ নিতে বাধা নেই বলে জানিয়েছেন হাইকোর্ট।
আদালতের রায় মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আদালতের রায়।